কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন?
দেখুন, আর্থিকভাবে সহযোগিতা করতে গেছেন, ওনার প্রকাশ্যে করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য, কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর, সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন। এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই। কারণ যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে, সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে। আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহার এই জন্যই করছি, ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের। মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে, সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি। আর পিছিয়ে বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে। তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে, এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে, এটা বন্ধ হওয়া দরকার।
পরিবার
আমি আসলাম এই মেন রুট থেকে। এখানে 15 বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, সে কিভাবে ভোটটা আমি বিতর্কে যাব না। এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু। তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে, ততটুকু করে না কেন? করতে দেওয়া হয় না। সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না, কারণ ওখানে কারা থাকে? মুসলমানরা থাকে। ওখানে কারা থাকে? পিছড়ে বর্গের হিন্দুরা থাকে। ওখানে কারা থাকে? আদিবাসীরা থাকে। ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই, এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে 500 টাকা বিরিয়ানির প্যাকেট দেবো, পেয়ে যাব। এই মানসিকতায় চলছে তো। আর এই গ্রামের মানুষ বুঝবে কবে?
বগটুই থেকে বারাসাত, মুর্শিদাবাদ, ভাঙড় এবং নদিয়ার বিভিন্ন জায়গায় শুধুমাত্র সংখ্যালঘুরা খুন হচ্ছেন, যেখানে বারবার বলা হচ্ছে এই তৃণমূলের পক্ষ থেকে প্রচার দেওয়া হয় সংখ্যালঘুদের জন্য, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল দল, সংখ্যালঘুদের জন্য এই দল, কিন্তু বারবার সংখ্যালঘুরা কেন খুন হচ্ছে?
উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারছে বিজেপি, আর পশ্চিম বাংলাতে মুসলমানদের মারছে তৃণমূল।
মমতা ব্যানার্জি।
বুঝতে পারছেন তো? এর বাইরে আর কিছু নয়। এখানে সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই এখানে গ্রামের মানুষ আছে, জিজ্ঞাসা করবেন অন টু অন করে, এত বড় গ্রাম, এখানে স্কুলের খোঁজ নিয়ে দেখুন স্কুলটা কত দূরে আছে। স্কুল থাকলেও টিচার নাই কেন? টিচার নাই কেন? টিচার নাই কেন? এখানে ছেলে মেয়েরা, সে তৃণমূল করুক, আইএসএফ করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে, তাহলে মারামারি বন্ধ হবে। তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে, এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে।
পরিবার পুলিশের ওপর।